আহ জান, ঘুম পাচ্ছে অনেক।
এবার ঘুমাও।
I love you জান।
I love you two জান।
তুমি আমাকে এতটা কেন ভালোবাসো?
কারণ না থাক, বলবো না।
আমাকে না বললে কাকে বলবে শুনি?
আচ্ছা শুনতে চাও?
হ্যাঁ শুনতে চাই, বলো।
বিয়ের পরে একটি মেয়ে তার স্বামীর কাছে সব, তেমনি তার বউয়ের কাছে স্বামী তার সব। তোমাকে না ভালোবাসলে কাকে ভালোবাসবো? হুম, সব কিছু ত্যাগ করে এসেছি তো শুধুমাত্র তোমার জন্য। এবার বুঝলে আমার পাগলটা কিচ্ছু বোঝে না।
ইস, আমার মহারানীটা দেখছি অনেক কিছুই বুঝে আর আমাকে অনেক ভালোবাসে। আমার আর কিচ্ছু লাগবে না।
কিছু না লাগলে এবার ঘুমাও, তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে।
আচ্ছা জান। আমার স্ত্রী আমার পাশেই ঘুমাচ্ছিল এবং হঠাৎ আমার ফেসবুকে একটা নোটিফিকেশন সাথে সাথেই পেলাম। একজন মহিলা আমাকে অ্যাড করতে চাচ্ছেন, তাই আমি তাকে যোগ করেছি। আমি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে একটা মেসেজ পাঠিয়েছিলাম, আপনি কি আমাকে চিনেন বা আমরা দুজন দুজনকে কি চিনি? আপনি যে আমাকে মেসেজ পাঠিয়েছিলেন।
এত সহজে পর করে দিচ্ছ?
আমি তো আপনাকে চিনলাম না, আর চিনলেও সে আমার অতীতকাল। এখন আমার বর্তমানে মিষ্টি একটা বউ আছে।
আমি শুনেছি আপনি বিয়ে করেছেন, কিন্তু আমি আপনাকে এখনও ভালোবাসি।
দেখো, আমি তো আগে থেকে বললাম আমার আগে কী বা ছিল আমি কিচ্ছু জানি না। এখন আমার বউ আছে।
বিয়ের পর তো অনেক মজা নিলে, এবার আমাকে ভালোবেসে দেখো, অনেক মজা পাবে।
কি বোঝাতে চাচ্ছেন?
আমাকে একবার ভালোবেসে দেখেন।
মেয়েটির বাড়াবাড়ি দেখে আমি আরিফকে কল দিলাম।
কিরে, এত রাতে ফোন দিলি যে, কোনো সমস্যায় পড়ছিস নাকি?
না রে, কিন্তু সানজিদা আমাকে প্রায় বিরক্ত করে, আমার আমাকে নাকি ভালোবেসে ফেলেছে। এই বিষয়ে তোর কি মতামত?
কোন সঞ্জিদা? আমাদের কলেজের ওই মেয়েটি যে তোকে ভালোবাসি বলতো?
হ্যাঁ, সে মেয়েটি, কিন্তু তুই তো জানিস এখন তোর ভাবিও আছে, মানে আমার বউ আছে, তারপরও প্রতিনিয়ত আমাকে এভাবে বিরক্ত করে।
আচ্ছা বন্ধু শোন, মেয়েটি তোর ফ্যান ছিল ঠিকই, কিন্তু এখন তোর বউ আছে। ওর এটা ভাবা উচিত ওর জন্য তোর সংসার নষ্ট হবে। তাহলে ভেবে দেখ মেয়েটি কি চাচ্ছে। ও চাচ্ছে তোর সংসার নষ্ট করতে।
হ্যাঁ, তা তা তো বুঝলাম।
ভাবি অনেক ভালো, তাই ভাবিকে সময় দে, ভালোবাসা বাড়বে এবং এসব থেকে দূরে থাক।
আচ্ছা ঠিক আছে, ঘুমা, অনেক রাত হয়েছে, গুড নাইট। সত্যিই তো বন্ধু তো কথাগুলো খারাপ বলেনি। সে অতীতের বন্ধু ছিল আমার। ছবিতে তাকে খুব সুন্দর লাগছিল, মানে মেয়েটিকে। আমি আড্ডা বন্ধ করে আমার স্ত্রীর দিকে তাকালাম। সে তার ক্লান্তিকর দিনের কাজ শেষ করে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তার দিকে তাকিয়ে আছি। আমি ভাবছিলাম সে কিভাবে এতটা নিরাপদ বোধ করছে। সে আমার সাথে সম্পূর্ণ নতুন বাড়িতে এত আরামে ঘুমাতেও পারে। তাকে না দেখলে আমি সত্যি বুঝতাম না। সে তার পিতামাতার বাড়ি থেকে অনেক দূরে, যেখানে তিনি তার পরিবারের দ্বারা ঘেরা চব্বিশ ঘন্টা কাটিয়েছেন। যখন সে মন খারাপ করত বা দুঃখ পেত, তার মা সেখানে ছিলেন যাতে তিনি তার কোলে কাঁদতে পারেন। তার বোন বা ভাই জোকস বলতো এবং তাকে হাসাতেন। তার বাবা বাড়িতে এসে তার পছন্দের সব কিছু নিয়ে আসতেন এবং এখনও তিনি আমার উপর এত বিশ্বাস স্থাপন করেছেন। এইসব চিন্তা মাথায় এলো, তাই ফোনটা তুলে সাথে সাথে ব্লক চাপ দিলাম। আমি তার দিকে ফিরেও তার পাশে শুয়ে পড়লাম। আমি একজন মানুষ, আমি শিশু নই। কোনটা ভালো কোনটা খারাপ আমার বোঝার বয়স হয়েছে। আমি তার প্রতি বিশ্বস্ত থাকার শপথ নিয়েছি এবং তাই হবে। আমি এমন একজন মানুষ হওয়ার জন্য চিরকাল লড়াই করব যে তার স্ত্রীর সাথে প্রতারণা করবে না এবং একটি পরিবারকে ছিন্ন করবে না। তারপরে সকালবেলা,
কি গো, ঘুম কেমন হলো? জানি কখন থেকে দাঁড়িয়ে আছি, খেয়ে আমাকে উদ্ধার করো।
আচ্ছা সোনা,
আচ্ছা সোনা বললে হবে না, আমাকে জড়িয়ে ধরে একটা আদর করো।
আচ্ছা করলাম। মুয়া।
আমার সোনা জামাইটা।
এভাবেই দুষ্টু মিষ্টি ভালোবাসা খুনসুটির মধ্যেই তাদের দুষ্টু মিষ্টি সংসার জীবন পার হতে লাগলো। গল্পটি এ পর্যন্তই। আপনাদের কেমন লেগেছে সেটি না হয় কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।